যে কোনো বিক্ষোভ ও আন্দোলন দমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গুলি করার ক্ষমতা চিরতরে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মুন্সিগঞ্জের নবগঠিত আহ্বায়ক কমিটির নেতাদের নিয়ে আজ সোমবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদনের পর রুহুল কবির রিজভী সাংবাদিকদের এ কথা বলেন। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের পক্ষে ছিলেন বলে দাবি করেছেন সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার। তিনি বলেন, শেখ হাসিনাকে বলেছিলাম ছাত্রদের দাবি মেনে নিতে। ছাত্র জনতার আন্দোলনের সপক্ষে এই বক্তব্য রাখার কারণে আমার গণভবনে ঢোকা নিষেধ ছিল। সোমবার ৩রা ফেব্রুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত শুনানি নিয়ে মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। আদালতে কথা বলতে বলতে এক পর্যায়ে কামাল আহমেদ মজুমদার কাঁদতে থাকেন। বিশ্ববিদ্যালয়ের দাবিতে রেললাইন অবরোধ করা তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সেখান থেকে জনগণই তুলে দেবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার ৩রা ফেব্রুয়ারি সচিবালয়ে শহীদ দিবস সংক্রান্ত আইন শৃঙ্খলা সভা ও কোর কমিটির সভা শেষে এ মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। উপদেষ্টা বলেন, জনগণ অতিষ্ঠ হয়ে গেছে। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের রেললাইন থেকে জনগণই তুলে দেবে। তিতুমীর কলেজ আন্দোলন করে মানুষের ভোগান্তি তৈরি করছে। গাজীপুর মহানগরী চান্দনা চৌরাস্তা এলাকায় একটি গ্যাস সিলিন্ডারের মার্কেটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ সোমবার বেলা 3:30টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশের এক বিপণী বিতানে আগুন লাগে। এতে ব্যস্ততম মহাসড়কটিতে যানজট দেখা দেয়। পরে বিকেল 4:30টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। গাজীপুর ফায়ার সার্ভিসের ওপর সহকারী পরিচালক মোহাম্মদ মামুন জানান, ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ করা হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ পরে জানা যাবে। অবৈধভাবে সমুদ্রপথে ইতালি যাওয়ার পথে নৌকাডুবিতে নিহত ২৩ জনের মধ্যে মাদারীপুরের রাজৈর উপজেলার ১০ জন রয়েছেন। তাদের মৃত্যুর খবরে পরিবার সহ এলাকা জুড়ে চলছে শোকের মাতম। গত ২৪ জানুয়ারি লিবিয়া থেকে একটি ইঞ্জিন চালিত নৌকায় যাত্রা করেন তারা। মাঝপথে ভূমধ্যসাগরে নৌকাডুবিতে প্রাণ হারান মামা আবুল বাশার ও তার ভাগ্নে টিটু। সোমবার ৩রা ফেব্রুয়ারি সকালে তাদের মৃত্যুর খবর এলে পরিবারে নেমে আসে শোকের ছায়া।